দেখুন ব্যাপারটা কীরকম, ওই সন্দীপন বললো না, এখন অনেকগুলো নাম বলে গেল। এই সবার মাঝখানে আমি হচ্ছি একদম ওই বিয়ে বাড়িতে খেতে গেছেন, মোটামুটি স্টার্ট হয়ে গেছে, ভাত ডাল মাটন ফাটন পড়ে গেছে, হঠাৎ মনে হয়েছে লেবুটা দেওয়া হয়নি, আমি হচ্ছি সেই লেবু, লেবুর মতন এসছি। তো আসুন আরেকটা মজার নাটিকা পরিবেশন করি, যেটার নাম হচ্ছে আপ্যায়ন। দেখুন আমরা বাঙালিরা প্রচণ্ড অতিথি পরায়ণ হই। এই যে আজকে যেমন দাসবাড়ির এই অনুষ্ঠানে এসেছি, কি অসাধারণ আপ্যায়ন করেছেন ওনারা, অসাধারণ। তো এইটা আপ্যায়নের একটা ধারা, একটা সিস্টেম। আর আমাদের বাঙালিদের দুর্গাপুজো থেকে উৎসব শুরু হয়ে গেলে এখন চলতে থাকবে, একের পর এক একের পর এক চলতেই থাকবে। তো আমাদের বাড়িতেও অতিথিরা আসতে থাকবে। আজকে দাসবাড়ির এই অনুষ্ঠানে একরকম আপ্যায়ন দেখলেন আপনারা। আমি আজকে একটা ছোট্ট নাটিকার মাধ্যমে একটা আপ্যায়ন আপনাদের শিখিয়ে দিয়ে যাচ্ছি, আপনারা চেষ্টা করলে করতে পারেন ভবিষ্যতে, যদি আপনাদের কাজে লাগে। দেখুন।
না সত্যি আপনাদের আপ্যায়নে আমরা তো ধন্য, কৃতার্থ। তবে ধীমান যে আপ্যায়নের কথা বলছে, পরমেশ্বরের কাছে প্রার্থনা করি এই রকম কোনো আপ্যায়ন জীবনে কখনো কোনো দিন যেন আপনাদের পেতে না হয়। কেন বলছি সেটা শুনলেই বুঝতে পারবেন। ধরুন আমি আমার বন্ধুর বাড়িতে বেড়াতে এসেছি, কিরে কেলো, এই তো আমি মানিক।
এই কে আয় মানিক যে, কি খবর বল, কেমন আছিস?
ভালো ভালো, এই এই পথ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম বন্ধু বলে কথা, কতদিন দেখা হয়নি, একটু দাঁড়িয়ে যাই আর কি।
আয় দাঁড়াবার কি দরকার ছিল, চলে গেলি তো পারতিস। বাড়ি থেকে বউ তাড়িয়ে দেয়, চলে আসে, কি খাবার, কেমন আছিস, কি করছিস,
এ কি বিড়বিড় বিড়বিড় করছি রে,
কিছু না কিছু না। এ কি ব্যাপার বল, এখন তো হাসিস হাসিস না, ওটা কি হয়েছে কি?
কেন আসবো কেন আসবো, তুই যা কিপটে এলে কিছু খাওয়াস না, ওই জন্য আসি না।
উমা ওই দেখ, লোকে না আমার মিচি মিচি কিপটে বলে বদনাম করে, আসলে আমার মনটা বড় উদার, বুঝলি?
তাই তাই বেশ, তাহলে এতদিন বাদে বন্ধু এলাম যখন কিছু খাওয়া টাওয়া।
হ্যাঁ হ্যাঁ, খাবি?
হ্যাঁ, আরে যা খুশি যা খাবি খাওয়া না।
কি খাবি বল? আরে যা খুশি মানে কি খাবি বল না, মাছ ভাত খাবি নাকি ডিম টোস্ট খাবি, না পরোটা খাবি, না লুচি খাবি, না রুটি খাবি, না মুড়ি খাবি, না মিষ্টি খাবি, না সিঙ্গারা?
হ্যাঁ দাদা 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 বাবা, এ দাঁড়া বাবা, তুই তো একবারে তুফান মেল ছুটি দিস.
কি হলো? আরে না রে, দেখ আর কি,
হ্যাঁ মনে হচ্ছে হোটেলে মেনু কার্ড দিয়েছে।
কি
এই সময় কেউ মাছ ভাত খায় নাকি?
মাছ ভাত বাদ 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 বল, হালকা ফুলকা বল বল বল, মন খুলে বলবি, বল বল।
মানে হালকা ফুলকা। হ্যাঁ মানে কি বলবো, মানে ধর গিয়ে
হ্যাঁ লুচি লুচি লুচি,
লুচি খেতে খুব ইচ্ছা করে, কিন্তু কি বলতো লুচি খেলে না আমার দুম করে অম্বল হয়ে যায়।
হ্যাঁ। ও বাহ,
হ্যাঁ একটু লো ক্যালোরি কিছু করা যায় না, মানে একটু ধর কম তেল ফেল, তুই ইয়ে কর না, পরোটা কর, পরোটা কর।
আরে বাবা, পরোটা পরোটা, হ্যাঁ পরোটা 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 হয়ে যাবে, কোনো অসুবিধা। কি পরোটা, এমনি পরোটা না আলুর পরোটা?
আচ্ছা তুই বানাতে জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুর পরোটা।
আচ্ছা তাহলে আলুর পরোটা কর।
ঘিয়ে ভাজা নাকি সাদা তেলে ভাজা?
না না ঘিয়ে ভাজা,
আচ্ছা ঘিয়ে ভাজা, গাওয়া ঘিয়ে ভাজা নাকি ডালডা ঘিয়ে ভাজা?
না গাওয়া ঘিয়ে ভাজা,
হ্যাঁ হ্যাঁ, এই গোল পরোটা না চৌকো পরোটা?
এমনি এমনি তেকোনা পরোটা।
হয়ে যাবে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আটার পরোটা না ময়দার পরোটা
আরে ভাই ময়দার পরোটা।
করে দেবো, কোনো চিন্তা নেই। কিসে খাবি বল, ছোলার প্লেটে নাকি কাঁচের প্লেটে?
কেন আমি তোর বন্ধু, এতদিন বাদে পরোটা খাবি তো ফ্যাং ফ্যাঙে সোলার প্লেটে দিবি কেন?
ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম।
কাঁচের প্লেটে দে।
আমি কাঁচের প্লেটে সুন্দর করে সাজিয়ে তোকে ওই পরোটা দেবো, আলুর পরোটা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ রে, সঙ্গে তরকারি চচ্চড়ি টচ্চড়ি মিষ্টি মিষ্টি কি?
আরে দূর বাবা, তরকারি চচ্চড়ি গোল চৌকো প্লেটে থালায় দেখেছিস তো? তোর খাওয়ার মন নেই না, অসুবিধা আছে, কোনো দরকার নেই।
এটা কখন বললাম? কিচ্ছু অসুবিধা নেই।
না না ঝামেলা নিস না, তুই এত কথা ভাল লাগে না আমার, তুই বাদ দে, ছেড়ে দে, কিচ্ছু দরকার নেই।
আই না না হয়ে যাবে, আরে ঝামেলার কোনো ব্যাপার না। না কথা কি জানো, কথা একটু জিজ্ঞেস করেছি না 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 দরকার আছে।
কি হবে তুই প্লেন চা খাওয়া ভাই, চা খেয়ে চলে যাচ্ছি। এই প্রত্যেকবার একই নাটক।
কি খাবি? চা?
হ্যাঁ হ্যাঁ চা খেয়ে চলে যাবো চা তো
কি রে, চাটা কোনো খাবার জিনিস হলো?
বাস বাস ওতেই হবে যথেষ্ট, দরকার নেই। সে যে পরোটা খেতে গিয়ে দুদিন থেকে যেতে হবে কেন?
আরে বাবা থাকবি, এটা তো তোরই বাড়ি নাকি?
কে পাগল নাকি, না খেয়ে মরে যাবো তো?
আরে না মরবি না, দেখ।
ধর কোনো দরকার নেই বাবা, তুই আমাকে প্লেন চা খা, চা খেয়ে চলে যাবো।
তাহলে চা, আরে চাটা বিচ্ছিরি ব্যাপার। দেখ কি চা খাবি বল, আসাম চা না দার্জিলিং চা?
আসাম চা,
ও এই দুধ চা না লিকার চা?
দুধ চা।
দুধ দুধ দুধ। এই কি দুধ, পাউডার দুধ না এমনি?
কেন আমি কি দুগ্ধপোষ্য শিশু? আমুল হোলমিল খাবো? এমনি দুধ দিয়ে চা খাবো? কি রে তুই?
এটা তো বল গরুর দুধ না মোষের দুধ?
গরুর দুধ, গরুর দুধ।
গরু, গরু, হ্যাঁ গরু গরু।
হ্যাঁ
এই কি গরু, অস্ট্রেলিয়ান না দেশি?
এই তুই কি আমায় মুরগি পেয়েছিস নাকি?
কেন
দুধের গায়ে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দিছি?
ও লেখা থাকে না? না এই কিসে খাবি, গেলাসে না কাপে?
কাপে কাপে।
কাপ কাপ কাপ। খুব হ্যাঁ রে, চিনি দিয়ে না চিনি ছাড়া?
আমার সুগার টুগার কিচ্ছু নেই, চিনি দিয়ে দুধ চা,
খুব ভালো। এই যে সুগার নেই, এ যে কি ভালো জিনিস চিন্তাও করতে পারবি না। চল চিনি দিয়ে দুধ চা হয়ে যাবে। এই ক চামচ চিনি, এক চামচ না দু চামচ?
তিন চামচ চিনি।
আচ্ছা তুই উত্তেজিত হওয়ার কি আছে, ঠিক আছে তিন চামচ চিনি, তিন চামচ চিনি দিয়ে আমি চা দেবো, সঙ্গে বিস্কুট টিস্কুট দেবো তো নাকি?
হ্যাঁ তা দিবি কেন?
কি ওই দে, হ্যাঁ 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 নিশ্চিত।
তুই কি রে কিপটে, আমি না তোর বন্ধু, এতদিন বাদে এক কাপ চা খেতে চেয়েছি, সঙ্গে দুটো বিস্কুট দিবি না তুই?
কি মুশকিল, আর তুই তো পরোটাটা ক্যান্সেলই করে দিলি। যদি একটু চা খাবি সঙ্গে দুটো বিস্কুট দিতে পারবো না, এটা হয় কখনো? নিশ্চয়ই দেবো, দেবই দেবো, কিন্তু কি বিস্কুট সেটা তো বলবি। মানে ওই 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 ব্রিটানিয়া নাকি এই লেড়ো লেড়ো?
তুই যদি আমায় ব্রিটানিয়া খাওয়াস না, বলা যায় না কালকে কোম্পানিও উঠে যেতে পারে।
হ্যাঁ ওই দেখো, এটা কোনো কথা হলো?
এত আশাই করি না।
তবে লেড়ো লেড়ো তো, লেড়ো লেড়ো মানে এটা আপনার ভেবে ভেবে বলছি, লেড়ো তো।
তুই আমার লেড়ো খাওয়া। হ্যাঁ লেড়ো খাওয়া, একদম লেড়ো। হ্যাঁ লেড়োই। তোর বুঝতে অসুবিধা হচ্ছে?
না না,
লেড়ো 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 লেড়ো।
আরে বাপ রে বাপ রে বাপ, লেড়োতে পেট ভরে গেল। হ্যাঁ তা কোন লেড়ো, মানুষে যেটা খায় নাকি কুকুরে যেটা খায়?
আরে এক কাপ চা খেতে চেয়েছি, এর জন্য এত কথা রে ভাই।
কোথায় এত কথা বললাম?
না ছেড়ে দে ভাই, চাও ক্যান্সেল।
না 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 খুব বাজে বাজে ব্যাপার হয়ে যাবে।
না চা ক্যান্সেল, বেকার বেকার গ্যাস খরচা করে কি করবি? না না দরকার নেই, মাথা খারাপ নাকি?
না না হোক গ্যাস খরচা তো। না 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 করে দেবো।
বকর বকর করতে করতে গলা শুকিয়ে গেছে ভাই, তুই জল খাওয়া, জল খেয়ে চলে যাচ্ছি, জলই খেলে হবে।
জল
হ্যাঁ হ্যাঁ জল জল ব্যাস,
জল খাবি?
একদম জল খেয়ে নেবো।
কি রে, আমার পাশের বাড়ির লোক কি বলবে, তুই বন্ধু এসে জল খাইয়েছি।
ও বাবা, পাশের বাড়ির লোক বলবে জল দিয়েছে, কি কাণ্ড।
কি রাম, আরে
তুই জল খাওয়া।
বল কিসে খাবি জল, গেলাসে না ঘটিতে?
গেলাসে দে।
কি গেলাস, কাঁচের গেলাস নাকি স্টেনলেস স্টিলের গেলাস?
আরে আর আর একটা কথা বললো না, ভেঙে পেটে ঢুকিয়ে দেবো, কাঁচের গেলাস।
আচ্ছা এটা তো বল এক গেলাস না দু গেলাস?
আরে ভাই রে, এক গেলাসই যথেষ্ট, দে না রে ভাই।
এক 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 ঠিক দিচ্ছি রে বাবা। ও আনছি, বস, যাবি না কিন্তু। এই বলছি ঠান্ডা জল না নর্মাল?
এখনো মাথা ঠান্ডা আছে, ঠান্ডা মাথায় বলছি ঠান্ডা জল।
হ্যাঁ ঠিক আছে। জেনারেল না মিনারেল?
আবার মিনারেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই, তোর বাবা, তোর চোদ্দ গোষ্ঠী কোনোদিন মিনারেল দেখেছিস? তুই জেনারেল জলই খাওয়া।
তাই হবে। তা কুয়োর জল না টিউবওয়েলের জল?
আরে ভাই রে, টিউবওয়েলের জল।
টিউব টিউবওয়েল। এ আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল?
ঘাট হয়েছে ভাই, তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে। আমি কেন যে মরতে তোর কাছে এসেছিলাম, তাতে যেমন আমি আমার পিসির বাড়ি চলে যাচ্ছিলাম, এখানে চলে গেলে আমার ভালো হতো।
ও মা, হ্যাঁ রে, কোন পিসি, বড় পিসি না ছোট পিসি?
ও মা, তুই গিয়ে করবি কি? তিনি তোর মতো কিপটে না, আমায় গেলে কত খাবে দাবে, আদর যত্ন করবে। আমি আমার ফুল পিসির বাড়ি যাচ্ছি।
ও বাবা ফুল পিসি, এই হাফ পিসি নয় বল? না না, ওটা পিসি ফুল হয়তো, মজা করছিলাম।
আরেকবার দেবো না, বাঁচাও বার করে দেবো।
আচ্ছা তোর ফুল পিসির বাড়ি কোন দিকে? মানে পূর্বে, পশ্চিমে, উত্তরে নাকি দক্ষিণে?
কোনোটাই না, মধ্যিখানে, পশ্চিমবঙ্গের মধ্যিখানে, গ্রামে গ্রামে
তবে এই গ্রামে না শহরে? এই কোন গ্রাম? জৌগ্রাম, নবগ্রাম, আদি সপ্তগ্রাম, মধ্যমগ্রাম, নন্দীগ্রাম। হ্যাঁ
মশা গ্রাম, মশা গ্রাম, মশা গ্রাম, মশা পি করে ওরা প্যাক করে মারে ওই মশা, মশা গ্রাম।
এ বাবা, এ তো ডেঙ্গু ম্যালেরিয়া কেস। আচ্ছা কি মশা, অ্যানোফিলিস না কিউলেক্স?
আমি কেন আছি কেন তাই তো বুঝতে পারছি না, আমি কেন চলে যাচ্ছি না রে।
কিসে যাবি, ট্যাক্সিতে না রিক্সাতে?
টোটোতে। দরজাটা কোন দিকে রে?
কোন দরজা, সামনের দরজা না পেছনের দরজা?
আরে ভগবান, কি কুক্ষণে যে আমি তোর বাড়িতে এসেছিলাম রে।
আবার ভগবান কি হলো? হ্যাঁ
আমি যদি আর কোনোদিন তোর বাড়িতে আসি, তুই আমার নামে কুকুর বুঝি।
হ্যাঁ হ্যাঁ। এ কি রে ভাই, তুই বন্ধু বলে কথা, এত সুন্দর খাবার দাবার কথা হচ্ছিল, হঠাৎ উত্তেজিত হয় তুই আমার নামে কুক।
মাথা খারাপ, ডেঞ্জার,
আচ্ছা কি কুকুর, দিশি না বিলিতি?
ইম্পসিবল। নেড়ি নেড়ি কুকুর, ওরা বাপরে, এরকম কিপটে আমি বাবার কালে দেখিনি।
এই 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 কালো না হলুদ, লাল, সাদা?
এ নিজের বাড়িতে আগুন লাগলে দমকলকে মিসড কল দেয়।
আচ্ছা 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 ঠিক আছে।
ওরা বাপ রে বাপ, এমন কিপটে বাবা।
আচ্ছা মিসড কল দেওয়ার পয়সাটা দিয়ে যা। দেখুন দেখি চলে গেল। আচ্ছা বলুন তো, বন্ধু বলে কথা, তাকে খাতির যত্ন করতে হলে একটু ভালো করে জেনে নিতে হবে না? এই এতগুলো খাবার এখন মিছিমিছি নষ্ট হবে, কি করা যায় বলুন দেখি?
খুব খারাপ লাগছে আমার, বিশ্বাস করুন। আপনারাই আমায় বাঁচাতে পারেন। কাছাকাছি অনুষ্ঠান বলতে লক্ষ্মী পুজো আমার বাড়িতে হয়, আপনারা আসবেন, সকাল সকাল আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে বসাবো, বাড়ির ফ্যানটা চালিয়ে দেবো, আপনারা বসে মন ভরে প্রাণ ভরে এবং না ভুলে মনে রেখে পেট ভরে হাওয়া খাবেন, খেয়ে আবার বাড়ি ফিরে চলে আসবেন। ধন্যবাদ।
আহা।